ছাড়। ভাবি নেই, ফোন কর না, ফোন কর। আর মামার চায়ের দোকানে দেখ, মামার চায়ের দোকানে থাকতে পারে। এই মুহূর্তে যারা সঙ্গে আছো একটু লাইভে থাকো, আমি এক্ষুনি সামনে আসছি। আপনাদের রিকোয়েস্ট করছি সবার প্রথম ভিডিওটাকে লাইক করে দাও, ভিডিওটাকে লাইক করে দাও এবং আমার আওয়াজ পাচ্ছ কিনা স্পষ্ট একটু কমেন্ট বক্সে জানাবে। বলছি যারা আমার সঙ্গে লাইভে আছো তাদেরকে রিকোয়েস্ট করছি একটু কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা, একটু কমেন্ট বক্সে জানাও, ভিডিওটাকে লাইক করো। কারা কারা আমার সঙ্গে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাও, আমার আওয়াজটা স্পষ্ট শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। এই মুহূর্তে যারা লাইভে আছো তাদেরকে রিকোয়েস্ট করছি ভাই একটু কমেন্ট বক্সে জানাবে যে আমার আওয়াজটা আপনারা স্পষ্ট শুনতে পাচ্ছ কিনা, একটু কমেন্ট বক্সে জানাবে ভাই। ভাই ভিডিওটাকে লাইক করো, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং অবশ্যই কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা শুনতে পাচ্ছ কিনা, কমেন্ট বক্সে একটু জানাও।
যারা লাইভ চ্যাট করতে চাও ডাইরেক্ট আপনারা কমেন্টে লাইভ চ্যাট করো, আমি আপনাদের কমেন্ট পড়ে লাইভ উত্তর দেবো। যারা ইউটিউব চ্যানেল চেক করতে চাও তাদেরকে রিকোয়েস্ট করছি ভাই, ঠিক রাত 10:30টার পরে, আজকে রাত 10:30টার পরে আমি লাইভে আসবো, আপনারা রাত 10:30টার পর আমার সঙ্গে লাইভে আসো।
কোনো পার্টি হলো না,
না রে, এখনও খবর হয়নি,
বাকিটা একটা এই ছবি তুলতাম ধোয়াতাম।
কোথায় গেছে এখন কী করে বলবো বলতো ভাই। কারা কারা লাইভে আছো আমার সঙ্গে একটু কমেন্ট বক্সে জানাবে। তার সাথে বন্ধুরা আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্ট বক্সে জানাও। আমার আওয়াজটা শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্ট বক্সে জানাও ভাই। আমার আওয়াজটা শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্ট বক্সে জানাও। আমার আওয়াজটা শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্ট বক্সে জানাও। যারা যারা লাইভে আছো সকলকে রিকোয়েস্ট করছি ভাই, একটু ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চুপচাপ থাকলে হবে না ভাই, কমেন্ট বক্সে জানাও কারা কারা আমার সঙ্গে লাইভে আছে এবং আমার আওয়াজটা সঠিকভাবে আপনারা শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্ট বক্সে জানাও। তার সাথে ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং জানাও কারা কারা আমার সঙ্গে লাইভে আছো এবং লাইভ যদি আমার সঙ্গে চ্যাট করতে চাও আপনার ডাইরেক্ট কমেন্টে চ্যাট করুন, লাইভ আমি আপনার চ্যাটের মানে কমেন্টের উত্তর দেবো। চুপচাপ থাকলে কী করে হবে ভাই? যদি চুপচাপ দেখেন আমি কি করে বলবো কে আছেন? যদি কথা বলতে চান কমেন্ট বক্সে কথা বলুন, কমেন্ট বক্সে জানান কে বলছেন, কোথা থেকে বলছেন, কেমন আছেন একটু জানান ভাই। কারা কারা লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাও ভাই। কারা কারা লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাও। আমার আওয়াজটা স্পষ্ট শুনতে পাচ্ছ কি না একটু কমেন্ট বক্সে জানাবে। আওয়াজের কোনো প্রবলেম হলে কমেন্ট বক্সে জানাও ভাই। আওয়াজের কোনো প্রবলেম হলে কমেন্ট বক্সে জানাও। নেই নাকি বাবিদা আসে না কেন?
আমি দুটো ছবি ধোয়া গেলে সেই ছবি বার করে ধোয়াই, ছবি বার ফোন থেকে।
ছবি বার করে তো বাবিদাই করে তো।
হ্যাঁ, ওইটাই তো, ওই জন্য ওই শালা এটা দেবো রে, এসি লাগিয়েছে তো লোড বাড়াবো, আবার ছবি লাগবে, সব দিয়েছে, আধার কার্ড, প্যান কার্ড সব। বলছে না তোমাকে এই দিতে হবে, ছবি তুলতে হবে। ওই দুটো ছবি বার না, ফের আবার ঘরে যাবো, ঘর থেকে আসবো।
বাবির ফোন নম্বর নেই তোর কাছে?
এই নিচে ফোন নাম্বারটা এটা করবো।
কোনটা ফোন নম্বর তো দেওয়া আছে তো মনে হয় এখানে। ওই তো ফোন নম্বর
হ্যাঁ এটাই করছি তো, আসি।
দুটোই ওর বাবিদার ফোন নম্বর।
ব্যাংকে আছে, আমি ওখানে আমার ওখানে ছবি তুলে ব্যাংকে আছে।
আচ্ছা, এই মুহূর্তে কি আমার সঙ্গে লাইভে এলো একটু কমেন্ট বক্সে জানাবে। যিনি আমার সঙ্গে এই মুহূর্তে লাইভে এলো একটু কমেন্ট বক্সে জানাবে কে লাইভে এলো এবং আমার আওয়াজটা শুনতে পাচ্ছ কিনা, আমার আওয়াজটা শুনতে পাচ্ছ কিনা একটু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমার আওয়াজটা শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্ট বক্সে জানাবে। অবশ্যই ভিডিওটাকে লাইক করবে ভাই। যিনি এই মুহূর্তে আমার সঙ্গে লাইভে আছো তাকে রিকোয়েস্ট করছি একটু কমেন্ট বক্সে জানাবে যে আমার আওয়াজটা শুনতে পাচ্ছ কি না। তার সাথে ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব না করে থাকলে। আর একটু কমেন্ট বক্সে জানাবে যে আমার আওয়াজটা সঠিকভাবে শুনতে পাচ্ছ কি না। হাই, হ্যালো, বলো কেমন আছো? কোথা থেকে বলছো আপনি? মানে আপনি কোথা থেকে বলছেন একটু বলবেন কমেন্ট বক্সে? আর আমার আওয়াজটা স্পষ্ট শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্ট বক্সে জানাবে ভাই।
হে হ্যালো, ভালো, আপনি কেমন আছেন? ভালো আছি। বলছি আপনি কোথা থেকে বলছেন একটু কমেন্ট বক্সে জানাবেন, আপনি কোথা থেকে বলছেন এবং আমার আওয়াজটা আপনারা ঠিক সঠিকভাবে শুনতে পাচ্ছেন না অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর অবশ্যই ভিডিওটাকে লাইক করো না ভাই, ভিডিওটাকে লাইক করো না। যারা এই মুহূর্তে লাইভে আছে সবার প্রথম ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো ভাই। ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভে আছে কমেন্ট বক্সে জানাও কারা কারা আমার সঙ্গে লাইভে আছে এবং আপনাদের বাড়ি কোথায়। হে ভালো, আপনি কেমন? আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? ভালো তো আছেন আপনি। আপনার বাড়িটা কোথায় একটু বলবেন? ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। হি হ্যালো, বলো তুমি কেমন আছো? হ্যালো বলো কেমন আছো, কোথা থেকে বলছো আপনি? ভাই ভিডিওটাকে লাইক করো, ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব, সবাইকে রিকোয়েস্ট করছি ভাই ভিডিওটাকে লাইক করে নাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আমি বাংলাদেশের ছিলেন থেকে, কি ছিলেন থেকে দেখতেছি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বাংলাদেশের ছিলেন থেকে দেখতেছেন, আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কি করেন, পড়াশোনা করেন না কাজ করেন? আর একজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করলো, তাকে কিন্তু আমার তরফ থেকে, আমার এই Online tips Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই ভাই। আপনারাও এখনও যারা আছেন আমার সঙ্গে লাইভে, তিনজন আছে, দুজন এখনও আমার ভিডিওটাকে লাইক করেনি, তাদেরকে রিকোয়েস্ট করছি ভাই দ্রুত ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও ভাই। যারা লাইভে আছে আমার সঙ্গে ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। ঋতুশ্রী কিছু বলে না, তুমি কি চলে গেলে নাকি লাইভ থেকে? হে পড়ালেখা করি। ও আচ্ছা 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 আচ্ছা, কিসে পড়ো এখন? মানে আপনি কোন ক্লাসে পড়ো?
ও ক্লাস 4টে 8টে মানে 8-এ পড়ো। আচ্ছা আচ্ছা আচ্ছা। একটু পানি খেয়ে নিই, পানির চেষ্টা পেয়েছি। ভাই যারা আমার লাইভে আছো ভিডিওটাকে এখনো লাইক করোনি তো ভিডিওটাকে অবশ্যই লাইক করো না। জি আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার কি ইউটিউব চ্যানেল আছে নাকি? জি না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই যারা আছো ভিডিওটাকে লাইক করো না এখনো, যারা লাইভে আছো ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। কি ভাই কিছু বলেন, কি বলবো বলুন, কি শুনতে চাও? তুমি প্রশ্ন করো, আমি উত্তর দিচ্ছি, ঠিক আছে? সব থেকে বেটার হবে। তোমার বাড়িতে কে কে আছে? তোমার বাড়িতে কে কে আছে বলো? তোমার বাড়িতে কে কে আছে? এই মুহূর্তে যে দুজন লাইভে আছো ভাই, ভিডিওটাকে লাইক না করে থাকলে সবার প্রথম লাইক তো কেউ করেনি, অবশ্যই ভিডিওটাকে লাইক করে নেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে ভাই। একটা গান না ভাই, আমি গান তো জানি না, আমি তো গান জানি না গো।
কি জানেন? আমি এখন দোকানে আছি গো ভাই। আমি তো ইউটিউব রিলেটিভ ভিডিও করি, বুঝলে তো, ইউটিউব রিলেটিভ ভিডিও করি, ইউটিউব চ্যানেল চেক করে থাকি। গল্প বলবো এখন? আচ্ছা আচ্ছা, আর গল্প শুনতে গেলে রাত 11 10:30টার পর আর লাইভ আসতে পারে, ঠিক আছে? আমি এখনই লাইভ থেকে বিদায় নেবো, কারণ আমার টাইম হয়ে গেছে, বাড়ি যাব, দোকানে আছি তো।